আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju sir math solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস ফাইভের পৃষ্ঠা নম্বর একশত চুয়াল্লিশ এবং একশত পঁয়তাল্লিশের অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং শর্ট নিয়মগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের পৃষ্ঠা নম্বর একশো চুয়াল্লিশ এবং একশত পঁয়তাল্লিশ। প্রথমে শেখাবো একশত চুয়াল্লিশ পৃষ্ঠার। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। একশত চুয়াল্লিশ পৃষ্ঠার এক নম্বর প্রশ্ন দেখো বলা হয়েছে, রাজিয়া একটি ছবির এত অংশ রং করেছে, কিছু পরে তার ভাই এত অংশ রং করেছে। এই প্রশ্নটি কিন্তু অসম্পূর্ণ, সম্পূর্ণ হয়নি, তোমাদের পরীক্ষা কিন্তু সম্পূর্ণভাবে দিবে। বলা হবে যে রাজিয়া একটি ছবি এত অংশ রং করেছে, কিছু পরে তার ভাই এত অংশ রং করেছে। দিতে পারে তারা মোট দুজনে কত অংশ রং করেছে। আরও দিতে পারে যে কে বেশি রং করেছে। ঠিক আছে, তো দেখো আমি তোমাদের করে দেখাচ্ছি কীভাবে করতে হবে। প্রথমে কি করবে যে সংখ্যা দুটিকে যোগ করে নেবে। প্রথমে বের করবে তারা দুজনে মোট কত রং করেছে, তো দশমিক চার দুই, ঠিক আছে, আর দশমিক এর সামনে দশমিক তোমরা বসাবে যোগ আর বিয়োগের ক্ষেত্রে, আর এদিকে হচ্ছে এক, এদিকে দুই। তোমরা কিন্তু দশমিকের আগে নিয়ে থেকে একটা শূন্য বসিয়ে দিতে পারো, কোনো অসুবিধা নেই। এটা আমি যোগ করে নেব। এগুলো হচ্ছে অংশ, তো অংশ আমি লিখে নেব অংশ। এখন দেখো যোগ করে নেব দুই দুই চার, চার একে হচ্ছে পাঁচ, দশমিক এখানে শূন্য, এটা হচ্ছে অংশ। তো পেয়ে গেলাম। অতএব তারা দুজনে মোট শূন্য দশমিক পাঁচ চার অংশ রং করেছে। একটি প্রশ্ন উত্তর বেরোলো। এবার বের করতে পারি যে কে বেশি রং করেছে বা কে কম রং করেছে। এরকম যদি প্রশ্ন পড়ে তোমরা কীভাবে করবে? তো প্রথমে করবে দেখো যে রাজিয়া রং করেছে, লিখবে রাজিয়া রং করেছে সমান শূন্য দশমিক চার দুই অংশ। আগে শূন্য ছিল না, তবু আমি শূন্য বসিয়ে দিলাম অংশ। শূন্যটি বসালেও চলবে, না বসালেও চলবে, ঠিক আছে। তো এটা আমি সামান্য ভগ্নাংশে সাজিয়ে নেব। দশমিক উঠিয়ে দিলে উপরে থাকে চার দুই মানে বিয়াল্লিশ, আর নিচে দেখো দশমিক উঠিয়েছি বলে দশমিকের জন্য এক, দশমিকের ডান দিকে দুটি সংখ্যা আছে বলে দুটি শূন্য, এত অংশ মানে একশো ভাগের বিয়াল্লিশ ভাগ কিন্তু রং করেছে রাজিয়া।
বুঝতে পারলে? এখন দেখো এবার লিখে নেব যে তার ভাই, লিখব যে তার ভাই রং করেছে, তার ভাই রং করেছে শূন্য দশমিক এক দুই অংশ সমান। দেখো এটা আমি সমান ভাবে সাজিয়ে নেব, তো এটাকে সমান ভাবে সাজালে হবে দশমিক উঠিয়ে দেবো, উপরে থাকছে বারো, নিচে থাকছে দশমিক উঠিয়েছি বলে দশমিকের জন্য এক, দশমিকের ডান দিকে দুটি সংখ্যা দুটি শূন্য অংশ মানে একশো ভাগের বারো ভাগ। বুঝতে পারলে? তো এখানে দেখো দেখে বোঝা যাচ্ছে প্রত্যেকটার হর সমান হয়ে গেছে। তো দেখো এটা ছোট এটা বড়, তো অতএব লিখতে পারি যে যদি প্রশ্ন বলা হতো যে কে বেশি রং করেছে, তো তখন লিখতে যে রাজিয়া বেশি রং করেছে। যদি প্রশ্ন বলা হতো যে কে কম রং করেছে, তখন লিখতে তার ভাই রং কম করেছে। তো এখানে প্রশ্ন বলা হয়নি, তো এখানে আমি কিন্তু চিহ্নের মাধ্যমে বুঝিয়ে দেবো যে কে বেশি রং করেছে আর কে রং কম করেছে। তো দেখো প্রথমে দেখো এই সংখ্যাটা মানে দশমিক চার দুইটা আমি বসিয়ে দিলাম, তো এটা হচ্ছে বড় আর এটা হচ্ছে ছোট, তো আমি ছোটো দিকে তীর চিহ্ন দিয়ে দিলাম, ছোটো দিকে তীর চিহ্নটা দিতে হয়, ঠিক আছে। এখানে আমি লিখে দিতে পারি দশমিক এক দুই। দেখো কত সহজে আমি তোমাদের অঙ্কটি শিখিয়ে দিলাম। এরপরে দেখো দুই নম্বর, দেখো দুই নম্বর প্রশ্নে কী করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে মারিয়া স্কুল থেকে বাড়ি ফেরার পথে এত অংশ হেঁটে ও এত অংশ রিক্সায় এসেছে। এখানে দেখো এই প্রশ্নটি কিন্তু অসম্পূর্ণ আছে, সম্পূর্ণ হয়নি। পরীক্ষায় তোমাদের এরকম প্রশ্ন পড়তে পারে, মারিয়া স্কুল থেকে বাড়ি ফেরার পথে এত অংশ হেঁটে ও এত অংশ রিক্সায় এসেছে। তারপরে লেখা থাকতে পারে যে মারিয়া মোট কত অংশ পথ গিয়েছে, ঠিক আছে। তারপরে থাকতে পারে যে মারিয়া কোন পথে বেশি গিয়েছে বা কোন পথে কম গিয়েছে, ঠিক আছে। দেখো এটা কীভাবে করতে হবে আমি তোমাদের করে দেখাচ্ছি। আবার এখানে আমি অংশ দুটোকে যোগ করে নেব, তো মোট অংশ কিন্তু পেয়ে যাব। তো লিখব যে দশমিক ছয় আট আর এদিকে দশমিক সঙ্গে দশমিক বসিয়ে নেব, এখানে দুই আট। এদিকে তোমরা শূন্য দিতে পারো আর না দিলেও কোনো অসুবিধা নেই। এটা হচ্ছে অংশ, এখানে অংশ, এটা আমি যোগ করে নেব। আট আট যোগ করলে ষোলো, হয় থাকে এক, তো হাতের এক, আর ছয় সাত আর দুই হচ্ছে নয়, এখানে দশমিক আর এখানে শূন্য, এটা হচ্ছে অংশ। পেয়ে গেলাম মারিয়া মোট এত অংশ হেঁটে ও রিক্সায় এসেছে। লিখে নেব অতএব মারিয়া মোট শূন্য দশমিক নয় ছয় অংশ হেঁটে ও রিকশায় রিকশায় এসেছে। এবার বের করে নেব মানে সে কোন পথটা বেশি এসেছে বা কোন পথটাতে সে কম এসেছে। তো দেখো কীভাবে করতে পারি, যে মারিয়া হেঁটে এসেছে, লিখব মারিয়া হেঁটে এসেছে। তো দেখো এখানে হচ্ছে দশমিক ছয় আট, ঠিক আছে, এদিকে শূন্য বসিয়ে দিতে পারি, না বসালে কোনো প্রয়োজন নেই। তো এখানে দেখো লিখে নেব অংশ। তো দেখো এটা কি হবে, এটাকে যদি আমি সামান্য ভাবে সাজিয়ে নিই তো দশমিক উঠিয়ে দিলে উপরে থাকছে আটষট্টি, নিচে থাকছে দশমিকের জন্য এক, আর দশমিকের ডান দিকে দুটি সংখ্যা দুটি শূন্য, এত অংশ মানে একশো ভাগের আটষট্টি ভাগ। মারিয়া হেঁটে এসেছে একশো ভাগের আটষট্টি ভাগ। এবার লিখতে পারি মারিয়া রিকশায় এসেছে, মারিয়া রিকশায় এসেছে সমান দেখো শূন্য দশমিক দুই আট, এটা হচ্ছে অংশ, সমান দেখো দশমিক উঠিয়ে দিলে এটাকে যদি সামান্য সাজিয়ে নিই তো উপরে হবে আটাশ, নিচে হবে দশমিকের জন্য এক, দশমিক পরে দুটি সংখ্যা দুটি শূন্য, মানে একশো ভাগের আঠাশ ভাগ কিন্তু সে রিকশায় এসেছে এত অংশ। তো দেখে বোঝা যাচ্ছে যে সে কিন্তু বেশি এসেছে এত, মানে আটষট্টি ভাগ, আর কম এসেছে আঠাশ ভাগ। তো প্রশ্ন কিন্তু বলে দেওয়া হয়নি, তাই আমি লিখে নিতে পারি অতএব দশমিক আটষট্টিটা বড়, তো সেই জন্য ছোট দিকে তীর চিহ্ন, আর এখানে দশমিক আঠাশ, বুঝতে পারলে? এরপরে দেখো নেক্সট পেজটা একশত পঁয়তাল্লিশ, দেখো প্রশ্ন কি কী করতে বলা হয়েছে। এখানে দেখো প্রশ্ন বলা হয়েছে যে সহজে ছোট থেকে বড় লিখি, মানে কীভাবে এগুলো করতে হবে ছোট থেকে বড়, তোমরা কিন্তু মন দিয়ে বোঝো, আমি তোমাদের খুবই সহজভাবে শেখাচ্ছি। দেখো প্রথমে এক নম্বরে আছে দশমিক পাঁচ কমা দশমিক আট। এটা করব আমি ছোট থেকে বড়। তো দেখো কীভাবে করব। প্রথমে আমি এই দশমিক পাঁচকে সামান্য ভগ্নাংশে সাজিয়ে নেব। দশমিক উঠিয়ে দিলে উপরে থাকে পাঁচ, নিচে থাকে দশমিক উঠেছি বলে দশমিকের জন্য এক, দশমিক ডান দিকে একটি সংখ্যা একটি শূন্য, মানে কি পেলাম দশ ভাগের পাঁচ ভাগ। এখন এবার দেখো দশমিক আট বসিয়ে নেব, দশমিক উঠিয়ে দেবো, উপরে থাকছে আট, নিচে থাকে দশমিকের জন্য এক, দশমিক পর একটি সংখ্যা একটি শূন্য। তো দেখো বোঝা যাচ্ছে এটা দশ ভাগে আট ভাগ। তো অতএব দেখো কোনটি ছোট কোনটি বড় দেখে নেব আমি। তো দশমিক পাঁচ বসিয়ে নেব, আর ছোট হচ্ছে এদিকেরটা, সেজন্য এদিকে আমি তীর চিহ্ন দিয়ে দেবো, আর এদিকে হচ্ছে দশমিক আট। বুঝতে পারলে? এরপরে দেখো দুই নম্বর, দুই নম্বরে আছে দশমিক শূন্য সাত কমা দশমিক শূন্য নয়। এখানে দেখো শূন্য, এই দশমিক শূন্য সাত সমান দশমিক উঠিয়ে দিলে উপরে থাকে সাত, কেননা বাম দিকে শূন্যের মূল্য থাকে না। দশমিকের জন্য এক, দশমিকের পরে বা ডান দিকে দুটি সংখ্যা, সেজন্য দুটি শূন্য। এখানে দেখো দশমিক শূন্য নয় সমান দশমিক উঠিয়ে দিলে উপরে থাকে নয়, বাম দিকে শূন্য মূল্য থাকে না, দশমিকের জন্য এক, দশমিকের ডান দিকে দুটি সংখ্যা দুটি শূন্য। তো অতএব দেখো দেখে বোঝা যাচ্ছে যে কোনটি ছোট কোনটি বড়। তো দেখো ছোট হচ্ছে এটি, তো প্রথমে লিখে নিচ্ছি আমি শূন্য, এই দশমিক শূন্য সাত, ছোটো দিকে তীর চিহ্ন, আর দশমিক শূন্য নয়। বুঝতে পারলে? এরপরে দেখো তিন নম্বর, তিন নম্বরে আছে দশমিক দুই পাঁচ কমা দশমিক এক দুই কমা দশমিক তিন নয়। এখানে দেখো তিনটি সংখ্যা আছে। তো প্রথমে দেখো আমি এই দশমিক দুই পাঁচকে বসিয়ে এটাকে আমি সামান্য ভগ্নাংশে সাজিয়ে নেব। দশমিক উঠিয়ে দিলে উপরে থাকে পঁচিশ, দশমিক উঠিয়েছি বলে দশমিকের জন্য এক, দশমিকের পরে দেখো দুটি সংখ্যা দুটি শূন্য। এবার দেখো দশমিক এক দুই, দশমিক উঠিয়ে দেবো, দশমিক উঠিয়ে দিলে থাকে এখানে বারো, দশমিক উঠিয়েছি বলে দশমিকের জন্য এক, দশমিক পরে দুটি সংখ্যা দুটি শূন্য। এখানে দেখো দশমিক তিন নয়, দশমিক উঠিয়েছি বলে দেখো দশমিক উঠিয়ে দিলাম তো এখানে থাকছে উনচল্লিশ, দশমিক উঠিয়েছি বলে দশমিক জন্য এক, দশমিক পরে দুটি সংখ্যা দুটি শূন্য। এখানে দেখো আমি সাজিয়ে নেব ছোটো থেকে বড়। তো দেখো কীভাবে সাজাতে হবে। অতএব সবচেয়ে ছোট হচ্ছে এটি, মানে এটা বসাবো, প্রশ্ন তোমরা বসাবে কিন্তু কোনো সময় এগুলো বসাতে যাবে না। তো সবচেয়ে ছোট হচ্ছে এটা, মানে এটা বসাবো দশমিক এক দুই আট, তোমরা কিন্তু ছোটো দিকে তীর চিহ্ন দিয়ে দেবে। এবার এটা ছোট মানে দশমিক দুই পাঁচ, এরপরে তীর চিহ্ন দিয়ে দেবে। এরপর হচ্ছে এটা সবথেকে ছোটো মানে এটা দশমিক তিন নয়, বুঝতে পারলে? এরপরে দেখো চার নম্বর, দেখো চার নম্বর প্রশ্নটি আছে দশমিক সাত এক কমা দশমিক তিন তিন কমা দশমিক আট নয়। এখানে তিনটি সংখ্যা আছে। তো প্রথমে দশমিক সাত এককে আমি সামান্য ভর সাজিয়ে নেব, দশমিক উঠিয়ে দেবো, উপরে থাকে একাত্তর, দশমিক উঠিয়েছি বলে দশমিক জন্য এক, দশমিক পর ডান দিকে দুটি সংখ্যা দুটি শূন্য, এখানে হচ্ছে দশমিক তিন তিন, দশমিক উঠিয়ে নেব, দশমিক উঠিয়ে দিলে উপরে থাকে তেত্রিশ, নিচে থাকে দশমিকের জন্য এক, দশমিক পরে দুটি সংখ্যা দুটি শূন্য। এখানে থাকে আট নয়, দশমিক আট নয়, দশমিক উঠিয়ে দেবো, উপরে থাকে উননব্বই, নিচে থাকছে দশমিকের জন্য এক, দশমিক পরে দুটি সংখ্যা দুটি শূন্য। এখানে দেখো দেখে বোঝা যাচ্ছে প্রত্যেকটা হর সমান হয়ে গেছে। তো এখন সবথেকে ছোটো হচ্ছে এটা, তো সমান বা অতএব তোমরা এটা মানে এটা বসাবে দশমিক তিন তিন, ছোটো দিকে তীর চিহ্ন, এরপর হচ্ছে এটা ছোটো মানে এটা দশমিক সাত এক, এরপরে এটা মানে এটা, এদিকে তীর চিহ্ন দিয়ে দেবো দশমিক আট নয়, বুঝতে পারলে? এরপরে দেখো পাঁচ নম্বর, দেখো পাঁচ নম্বরে আছে দশমিক দুই দুই কমা দশমিক তিন আট কমা দশমিক শূন্য ছয়। এখানে আমি দশমিক উঠিয়ে নেব প্রত্যেকটা সংখ্যার, তো দশমিক দুই দুই, এটা দশমিক উঠিয়ে দিলে উপরে থাকে বাইশ, নিচে থাকছে দশমিক উঠিয়েছি বলে দশমিক জন্য এক, দশমিক পরে দুটি সংখ্যা দুটি শূন্য। এখানে দেখো দশমিক তিন আট, দশমিক উঠিয়ে নেব, উপরে থাকছে আটত্রিশ, নিচে থাকছে দশমিকের জন্য এক, দশমিক পরে দুটি সংখ্যা দুটি শূন্য। এটা দেখো শূন্য দশমিক ছয়, সরি দশমিক শূন্য ছয়, উপরে থাকছে ছয়, বাম দিকে শূন্য মূল্য থাকে না, বসলো না, দশমিক উঠেছি বলে দশমিকের জন্য এক, দশমিক পরে দুটি সংখ্যা দুটি শূন্য। এখানে দেখো প্রত্যেকটা হর সমান হয়ে গেছে, হর একশো, হর একশো, হর একশো। তো এখানে দেখো আমি সবথেকে ছোটোটি প্রথমে বসিয়ে নেব, সবথেকে ছোটো এটা মানে এটা বসিয়ে নেবো দশমিক শূন্য ছয়, ছোটো দিকে তীর চিহ্ন, এরপরে হচ্ছে এটা মানে এটা দশমিক দুই দুই, দিকে তীর চিহ্ন, এবার এটা মানে এটা দশমিক তিন আট। এবার দেখো ছয় নম্বর, ছয় নম্বরে আছে দশমিক শূন্য তিন কমা দশমিক এক দুই কমা দশমিক পাঁচ এক কমা দশমিক দুই এক। এখানে দেখো চারটি সংখ্যা আছে। তো দেখো দশমিক শূন্য তিন সমান দশমিক উঠিয়ে এটাকে আমি সামান্য ভগ্নাংশে সাজিয়ে নেব। দশমিক উঠিয়ে দিলে উপরে থাকে তিন, বাম দিকে শূন্য মূল্য থাকে না, বসালাম না। দশমিক উঠিয়েছিল দশমিকের জন্য এক, দশমিক পরে দুটি সংখ্যা দুটি শূন্য। এটা দেখো দশমিক এক দুই, দশমিক উঠিয়ে দেবো তো উপরে থাকছে বারো, নিচে থাকছে দশমিকের জন্য এক, দশমিক পরে দুটি সংখ্যা দুটি শূন্য। এবার দেখো দশমিক পাঁচ এক, দশমিক উঠিয়ে দেবো, উপরে থাকছে একান্ন, দশমিক উঠিয়ে দিলাম বলে দশমিকের জন্য এই এক, দশমিক ডান দিকে দুটি সংখ্যা দুটি শূন্য। এখানে দেখো দশমিক দুই এক, দশমিক উঠিয়ে দেবো, উপরে থাকছে একুশ, নিচে থাকছে দশমিকের জন্য এক, দশমিক পরে দুটি সংখ্যা দুটি শূন্য। ঠিক আছে, তো অতএব দেখো সব থেকে ছোটো কোনটি পাচ্ছে, প্রত্যেকটা হর সমান হয়ে গেছে, মানে প্রত্যেকটা হর একশো করে আছে। তো সব থেকে ছোটো হচ্ছে এটা, মানে এটা দশমিক শূন্য তিন। ছোটো দিকে তীর চিহ্ন বা তোমরা কমা কমা বসাতে পারো। এবার দেখো এটা মানে দশমিক এক দুই, এরপরে তীর চিহ্ন, এরপরে হচ্ছে এটা মানে এটা দশমিক দুই এক। তীর চিহ্ন দিলে কি বোঝা যায়, যেটা বোঝানো যায় মানে কোন দিকটা ছোট আছে। সব থেকে বেটার হচ্ছে এটা, তোমরা কিন্তু এই তীর চিহ্নটা দিয়ে দিবে। এরপরে এদিকে তীর চিহ্ন দিয়ে দেবো আমি, সবথেকে বড় হচ্ছে এটা মানে এটা দশমিক পাঁচ এক। বুঝতে পারলে? এবার দেখো নিচের প্রশ্নগুলো কি করতে বলা হয়েছে। দেখো নিচের প্রশ্নগুলোতে বলা হয়েছে কে ছোট কে বড় লিখি, একইভাবে করতে হবে। দেখো আমি করে দেখাচ্ছি, বোঝো। এখানে দেখো এক নম্বরে আছে দশমিক ছয় কমা দশমিক এক ছয়। এখানে দেখো এই দশমিক ছয়কে আমি সামান্য ভগ্নাংশে সাজিয়ে নেব। দশমিক উঠিয়ে দিলে উপরে থাকে ছয়, দশমিক উঠিয়েছিল দশমিকের জন্য এক, দশমিকের ডান দিকে একটি সংখ্যা একটি শূন্য। এবার দেখো দশমিক এক ছয়, দশমিক উঠিয়ে দেবো, উপরে থাকে ষোলো, নিচে থাকছে দশমিক উঠিয়েছিল দশমিকের জন্য এক, দশমিক পরে দুটি সংখ্যা দুটি শূন্য। অতএব দেখো দেখে বোঝা যাচ্ছে কোনটি ছোট কোনটি বড়। তো তোমরা এইভাবে লিখতে পারো যে অতএব ছোট ছোট সমান দশমিক ছয়, ঠিক আছে, ও বড় সমান এটা বড় মানে এটা দশমিক এক ছয়, বা তোমরা তীর চিহ্ন দিয়ে দেখাতে পারো। এবার দেখো দুই নম্বর, দেখো দুই নম্বরে আছে দশমিক সাত ও দশমিক শূন্য সাত। দশমিক সাতকে আমি প্রথমে সামান্য ভগ্নাংশে সাজিয়ে নেব। দশমিক উঠিয়ে দিলে উপরে থাকে সাত, দশমিক উঠিয়েছিল দশমিকের জন্য এক, দশমিক পরে একটি সংখ্যা একটি শূন্য। এবার দেখো দশমিক শূন্য সাত, দশমিক উঠিয়ে দেবো, উপরে থাকে সাত, কেননা বাম দিকে শূন্যের মূল্য থাকে না, শূন্য বসালাম না। এখানে দেখো দশমিক উঠিয়েছি বলে দশমিকের জন্য এক, দশমিক পরে দুটি সংখ্যা দুটি শূন্য। তো দেখো এখানে এর দুটো কিন্তু হর সমান হয়নি। এবার তোমরা দেখো এখানে একটু টুইস্ট আছে, এটা কীভাবে করবো, এদের তো হর সমান করতে হবে। তো হর সমান করার জন্য দেখো এদের লব সমান হয়েছে, কিন্তু তোমরা এটি দেখেও বুঝতে পারো কোনটা ছোটো কোনটা বড়। তোমরা সেটা পদ্ধতিটা সঠিক না, সঠিক পদ্ধতি হচ্ছে দেখো দুটোরই হর সমান করতে হবে। তো এটার হর বেশি আছে, এটার হর কম আছে, এটার আমাকে হর বাড়াতে হবে। তো দেখো এর সাথে যদি একটা শূন্য বসিয়ে নিই তো একই সমান হর হয়ে গেছে। দেখো এর সাথে একটা শূন্য এক্সট্রা যুক্ত করেছি বলে সাথে সাথে আমাকে একটা শূন্য এক্সট্রা যুক্ত করতে হবে। এখানে দেখে বোঝা যাচ্ছিলো এটা বড়, কিন্তু না, বড় দাঁড়াচ্ছে এটা। দেখো প্রত্যেকটা হর সমান হয়ে গেছে, মানে সত্তর হচ্ছে বড়। তো এখন লিখতে পারি যে অতএব ছোট সমান ছোট সমান হচ্ছে এই দশমিক শূন্য সাত ও বড় সমান এটা মানে এটা দশমিক সাত। বুঝতে পারলে? এরপরে দেখো তিন নম্বর, দেখো তিন নম্বরে আছে দশমিক আট কমা দশমিক দুই আট। ঠিক আছে, তো দেখো তোমরা কিন্তু এখানে দেখে বুঝতে পারছো যে এটা সবথেকে বড়, কিন্তু দেখো যখন অঙ্ক করা হয়ে যাবে তখন বুঝতে পারবে কোনটি বড় বা কোনটি ছোট। দেখো প্রথমে দশমিক আটকে আমি বসিয়ে নেব, এটাকে আমি সামান্য ভগ্নাংশে সাজিয়ে নেব। তো দশমিক উঠিয়ে দিলে উপরে থাকে আট, নিচে থাকে দশমিক উঠিয়েছি বলে দশমিকের জন্য এক, দশমিক একটি সংখ্যা একটি শূন্য। এখানে দেখো দশমিক দুই আট সমান দশমিক উঠিয়ে দেবো, উপরে থাকে আটাশ, নিচে থাকে দশমিক উঠিয়েছি বলে দশমিকের জন্য এক, দশমিক পরে দুটি সংখ্যা দুটি শূন্য। এখানে দেখো হরগুলো সমান হয়নি, তখন হর সমান করতে হবে, এর হর বেশি আছে, এর সাথে আমি ছেড়ছাড় করবো না। এখানে দেখো আমি কি করব, এখানে কিন্তু একটি শূন্য আমি বেশি দিয়ে দেবো, যুক্ত করলাম। তো এখানে একটি শূন্য যুক্ত করলাম বলে হর সমান হয়ে গেছে, তো একটি শূন্য যুক্ত করেছে বলে উপরে কিন্তু একটি শূন্য দিতে হবে, নিচে যতটা শূন্য দেবো উপরে কিন্তু ততটা শূন্য দিতে হবে। এখন দেখো দেখে বোঝা যাচ্ছে কোনটি ছোটো কোনটি বড়। তো ছোট হচ্ছে এটি, তখন তো দেখে বোঝা যাচ্ছে ছোটো এটি, না ছোট হচ্ছে এটি মানে এটা। তো অতএব লিখে নেবো অতএব ছোট সমান দশমিক দুই আট ও বড় সমান দশমিক আট। বুঝতে পারলে? এবার দেখো চার নম্বর, চার নম্বরে আছে দশমিক এক কমা দশমিক শূন্য এক। এবার দেখো এই দশমিক এককে আমি সামান্য ভগ্নাংশে সাজিয়ে নেব। দশমিক উঠিয়ে দিলে উপরে থাকে এক, দশমিক উঠিয়েছি বলে দশমিকের জন্য এক, দশমিক পর একটি সংখ্যা একটি শূন্য। এবার দেখো এটা দশমিক শূন্য এক, দশমিক উঠিয়ে দেবো, উপরে থাকে এক, বাম দিকে শূন্য মূল্য থাকে না, দশমিক উঠিয়েছি বলে দশমিকের জন্য এক, দশমিকের ডান দিকে দুটি সংখ্যা দুটি শূন্য। এখানে দেখো এদের হর সমান হয়নি, তো হর সমান করতে হবে, এর হরের সাথে একটি শূন্য আমাকে যোগ করতে হবে। তো এখানে একটি শূন্য যোগ করেছি বলে উপরে একটি শূন্য আমাকে বসিয়ে নিতে হবে। এখন হর সমান হয়ে গেছে, ছোট দাঁড়াচ্ছে এটা মানে এটা। অতএব এবার তোমরা কিন্তু দেখো ছোট বড় না লিখে তীর চিহ্ন দিয়েও বোঝাতে পারো কোনটি ছোট কোনটি বড়। ধরো আমি এটা বসে নিচ্ছি দশমিক শূন্য এক, আমি ছোটো দিকে তীর চিহ্ন দিলাম, আর বড় হচ্ছে এটি মানে এটি দশমিক এক। বুঝতে পারলে? অতএব তোমাদের আমি প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।